Hello everyone, welcome back to my channel. আজকে হলো আমার বোনের রিসেপশন। এখন এখন আমরা সবাই রেডি হব, রেডি হয়ে বেরোবো, ভেন্যুতে যাবো, মানে ওর ওর শ্বশুরবাড়ির ওখানে। আমার মাকে দেখো, মা এখন রেডি হচ্ছে মুখে কী সব লাগিয়ে। হ্যাঁ, আর কিছু কিছু ক্লিপস আমি পেয়েছি ও শ্বশুরবাড়ির তরফ থেকে, ওগুলো আমি অ্যাড করে দেবো। চলো এখন আমরা রেডি হই, কারণ সাড়ে পাঁচটার সময় অলরেডি বাস চলে যাবে, আর আমি সাজতে এত লেট করবো যে আমাকে না নিয়ে চলে যাবে ওরা।
আরে জোরে বলো মামা, জোরে বললে তো নেবো। মামা তো
আবার অন্য কিছু, এবার অন্য কিছু বল।
আর হয়ে গেছে।
আবার অন্য কিছু, এবার অন্য কিছু বল। এই আমরা সবাই শুনতে পাই, জোরে বল, জোরে বল, সবাই হবে না। অনামি, বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, কাশ্মীরে যাওয়া,
তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি রেডি হয়ে গেছি। আসলে অনেকটা লেট হয়ে গেছে, কারণ আমি সবাইকে সাজিয়েছি। আহ দাঁড়া, আলো পাচ্ছি না। আশা করি এখন দেখতে পাচ্ছ, এখন সবাই মানে এখন রেডি হয়ে বাসের দিকে যাচ্ছি। বাস ছিল সাড়ে পাঁচটা, এখন সাতটা বেজে গেছে। কিছু করার নেই, কারণ আমি আমার পিসি, মা, মা সব সবাই লাস্ট মোমেন্টে ডিসাইড করেছে সাজাতে হবে। আবার লাইটটা চলে গেছে, দাঁড়িয়ে আছে।
ওরা কই? ভালো করে ভিডিও করতে।
কেমন লাগছে মেয়ের রিসেপশন?
কেমন লাগছে মানে মেয়ের রিসেপশনে তো
দেখি লুকটা দেখাও, লুকটা দেখাও। এই যে এতক্ষণ ধরে যে সাজালাম, এটা হচ্ছে মেয়ের মা। আর মেয়ের কাকিমাকে দেখাই একটু সাজটা। ওঠো, উঠে দাঁড়াও, দেখাও।
দেখো আমরা দুই যা
দু যা। এই
আর এই যে
পিসিকে দেখি, পিসি কেমন সাজিয়ে সেজেছে।
এই পিসির মেকআপ বলে
ডক্টর আন্টির ফটো এখনো পাঠাতে পারলাম না। এই যে টগরি দেখতে পাচ্ছ, আমরা বাসে বসে গেছি, জ্যাঠা বসেছে, জ্যাঠা সেজেছে।
আবার
কেন দাঁড়িয়ে?
ওইটা কে ওইটা কে রে রিকু
ওই দেখো ফটো উঠতে পারছে, কোথায় বসলো আমার বউ, কোথায় বসলো?
ঠিক আছে ঠিক আছে, বসো তুমি। তোমার তোমার টিকিট, সবাই টিকিট কাটতে উঠতে হবে না, বসো।
বসো, চলো পেছনে চলো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও মা, এদিকে তাকাও। আমরা এখন চলে এসেছি কন্যাযাত্রী। আচ্ছা চলো বাবা, সত্যি আমরা এখন চলে এসেছি। অর্ধেক লোক আসেনি, আসলে আমরা নেমে গেছি। সরো, আমাকে উঠতে দাও। দাঁড়ান, আমরা ও বাসে এত গরম লাগছিল, আমি নেমে পড়েছি, আর বাকি লোক আসছে তত্ত্ব নিয়ে। বাবা, এটা আমার আউটফিট। এখনো কিছু অনেকটা লেট হয়ে গেছে।
তো আমরা এখন ভেন্যুতে পৌঁছে গেছি। হ্যালো, আমরা প্রচুর ফটোশুট করেছি রে, আর প্রচুর ভালো ভালো খাবারও খেয়েছি। জ্যাঠা ভিডিও হচ্ছে, কিছু বলো, কেমন লাগছে?
এখনো ঠিক সেরকম ফিল করছি না,
ওরে বাবা, তাহলে কখন ফিল করবে?
একটু পেটে পড়ুক।
ভিডিও হচ্ছে, দাঁড়া তুলছি ফটো।
পাঠানো রিলস তো দেখার জন্য দিলাম, তোরা সবাই আপলোড করে দিলিস।
আচ্ছা শোন শোন, তোর বিয়ে করে কেমন লাগছে বল, কেমন লাগছে বলবে তো?
খুব ভালো আসছে।
ব্লগ।
ও আচ্ছা আচ্ছা, বিয়ে করে কেমন লাগছে? কেমন লাগছে বল?
আমরা এখনো বুঝিনি।
দেখি আজকে বুঝবো।
তাহলে কালকে ফোন, কালকে ফোন করবো তাহলে। কালকে ফোন করবো তাহলে, কালকে ফোন করতে হবে, কালকে ফোন করতে হবে।
চলো সবাই দাঁড়িয়েছি, সবাই দাঁড়িয়েছি, একসাথে ফ্যামিলি সবাই।
কেমন লাগলো খাবার?
ও মানে তোমার ননার রিসেপশন কেমন লাগলো বলো?
হ্যাঁ
কেমন লাগলো?
হেভি ভালো লাগছে।
হ্যাঁ, আর সবাইকে তুমি বলে দেবে যে বিয়ের আগের দিন থেকে আমাদের বাড়িতে যে খাওয়া দাওয়া চলছিল সেটা হচ্ছে এই মুহূর্ত থেকে বন্ধ হলো।
এই মুহূর্তে বন্ধ হলো।
আচ্ছা সবাই শুনে নাও, বিয়ের আগের দিন থেকে যে খাবার দাবারের চলছিল সেটা আজকের থেকে বন্ধ হলে এবার যে যার বাড়িতে খাবে, গ্যাস চালাবে, যে যার বাড়িতে গ্যাস চালাবে।
খেতে বসে গেছে।
তো দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন গাড়ি ছাড়বে, আমরা গাড়ির জন্য ওয়েট করছি। আর এই পুরো ব্লগটাতে যদি কিছু ভালো লাগে so do like, share and subscribe to my channel. বেশি কিছু দেখাতে পারলাম না, যেটুকু দেখাতে পারলাম এইটুকুনি গরমের মধ্যে কিছু ভালো লাগছিল না। তো আমার বোনের নিউ লাইফের জন্য সবাই তোমরা উইশ করো, ঠিক আছে? Tata, good night.